এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ নিহত। যুদ্ধ শেষ হওয়ার অপেক্ষায় কুরস্কের মানুষ। যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরনো সম্পর্ক শেষ কানাডার প্রধানমন্ত্রী। জম্মু ও কাশ্মীরে বন্দুক যুদ্ধে তিন ভারতীয় পুলিশ সহ নিহত ছয়। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা গুরুত্বের সঙ্গে নিয়েছে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন পুতিন। থাইল্যান্ডের সৌদি ইউনূস দ্বিপক্ষীয় বৈঠক হচ্ছে না, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ নিহত। গত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে চলমান আগ্রাসনে নিহত সংখ্যা পঞ্চাশ হাজার দুইশো ছাড়িয়ে গেছে। শুক্রবার আটাশ মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, গাজার মধ্যাঞ্চলে একটি ব্যস্ত বাজারে ইসরায়েলি হামলায় সাত ফিলিস্তিনি নিহত হন। এতে করে গত একদিনে এই যুদ্ধ বিধ্বস্ত এলাকায় প্রাণ হারানো মানুষের সংখ্যা চল্লিশ ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত পঞ্চাশ হাজার দুইশো আট জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ তেরো হাজার নয়শো দশ জন আহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, নিহতর প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। তাদের হিসেবে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারানো মানুষের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু ফিলিস্তিনি আটকা পড়ে আছেন, যাদের বেশিরভাগকেই মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে বলেছে, গাজায় হাজার হাজার মানুষ তীব্র ক্ষুধা ও অপুষ্টির মুখোমুখি। একই সঙ্গে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা জানিয়েছে, টানা তিন সপ্তাহের বেশি সময় ধরে কোনো মানবিক সহায়তা গাজায় প্রবেশ করতে পারেনি। যুদ্ধ শেষ হওয়ার অপেক্ষায় কুরস্কের মানুষ। গত আগস্ট রুশ সীমান্তে অনুপ্রবেশ করে কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেনীয় সেনাবাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো বিদেশি শক্তি রুশ ভূখণ্ডে আগ্রাসন শুরু করে। নজিরবিহীন কুরস্ক অভিযান শুরু হওয়ার সাত মাস ধীরে ধীরে ইউক্রেনীয় বাহিনীর শেষ সদস্যদের নিজ ভূখণ্ড থেকে তাড়িয়ে দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে রুশ সেনারা। তবে কুরস্কের অধিবাসীরা দ্রুতই স্থায়ী শান্তি প্রতিষ্ঠার কোনো সম্ভাবনা দেখছেন না, যদিও তারা দ্রুতই যুদ্ধ শেষ হওয়ার অপেক্ষায় রয়েছেন। এদিকে রাশিয়ার দাবির মুখে যুক্তরাষ্ট্র দৃঢ় অবস্থানে থাকবে বলে আশা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির। সীমান্তের ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত প্রাচীন রিয়ালস্কো নগরীর সর্বত্র দেখা যায় যুদ্ধের আঘাতের চিহ্ন।
সেখানকার ঐতিহাসিক ভবন, জোর আমলের অবকাঠামো, সংস্কৃতি কেন্দ্র ধুলোয় মিশিয়ে গেছে। এরকম এক ধ্বংসস্তূপে দাঁড়িয়ে মেয়র সের্গেই কার্নুসুপ রয়টার্সকে বলেছেন, আমরা অবশ্যই শান্তি চাই, কিন্তু সেটা হতে হবে দীর্ঘমেয়াদী ও টেকসই। গত বিশ ডিসেম্বর ইউক্রেনীয় হামলায় কুরস্কের একটি ঐতিহাসিক সংস্কৃতি কেন্দ্র ধ্বংস হয়ে যায়। ওই হামলায় ছয় জন নিহত ও বারো জন আহত হয়। রাশিয়ার অভিযোগ, মার্কিন হিমার্স ক্ষেপণাস্ত্র দিয়ে ওই হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরনো সম্পর্ক শেষ কানাডার প্রধানমন্ত্রী। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার পুরনো সম্পর্ক শেষ হয়ে গেছে, এমনটাই মন্তব্য করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বৃহস্পতিবার সাতাইশ মার্চ মন্ত্রিসভার বৈঠকের পর অটোয়াতে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। তিনি বলেছেন, আমাদের অর্থনীতির গভীরতর সংহতকরণ, কঠোর নিরাপত্তা ও সামরিক সহযোগিতার উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকা কানাডার পুরনো সম্পর্ক শেষ হয়ে গেছে। মন্ত্রিসভার বৈঠকের পর অটোয়াতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কার্নি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের মুখে কানাডিয়ানদের মৌলিকভাবে অর্থনীতি নিয়ে নতুন করে ভাবতে হবে। তিনি বলেন, কানাডা প্রতিশোধমূলক শুল্ক আরোপের মাধ্যমে প্রতিক্রিয়া জানাবে, যার সর্বোচ্চ প্রভাব পড়বে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর। এর আগে বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকান আমদানি করা গাড়ি ও এর খুচরা যন্ত্রপাতির উপর পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছেন এবং এটা স্থায়ী। হোয়াইট হাউস জানিয়েছে, নতুন গাড়ির শুল্ক দুই এপ্রিল থেকে কার্যকর হবে। গাড়ি আমদানিকারী ব্যবসাগুলোর উপর পরের দিন থেকে চার্জ শুরু হবে। যন্ত্রাংশের উপর কর্মে বা তারপরে শুরু হওয়ার কথা রয়েছে। কাথুয়া জেলায় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে তিন পুলিশ ও দুই সন্ত্রাসী সহ মোট ছয়জন নিহত হয়েছে। বৃহস্পতিবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বন্দুকযুদ্ধের এই ঘটনায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর আরও পাঁচ সদস্য আহত হয়েছেন। তাদের একটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ জঙ্গলের গভীরে প্রবেশ করে ভারী অস্ত্রধারী সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধের মুখোমুখি হয়। তিন থেকে চার সন্ত্রাসী এখন ওই এলাকায় লুকিয়ে আছে। একজন ডেপুটি পুলিশ সুপার সহ পাঁচজন নিরাপত্তা কর্মী আহত হয়েছেন। তারা হাসপাতালে চিকিৎসাধীন। গত চার দিন ধরে ওই এলাকায় যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেছে, যার মধ্যে রয়েছে ভারতীয় সেনাবাহিনী, জাতীয় নিরাপত্তা গার্ড, সীমান্ত নিরাপত্তা force, police special operation group এবং কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্স। গতকাল বৃহস্পতিবার এসব যৌথ বাহিনীর অভিযানে হেলিকপ্টার, ড্রোন, বুলেট প্রুফ গাড়ি, স্নাইপার কুকুর ব্যবহার করা হয়। যৌথ বাহিনী একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে সন্দেহভাজন তিনজনকে গ্রেফতার করেছে। এছাড়া মঙ্গলবার ওই এলাকা থেকে দুটি গ্রেনেড উদ্ধার করা হয়েছে।
গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা গুরুত্বের সঙ্গে নিয়েছে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন পুতিন। গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার পরিকল্পনা দেশটির গুরুত্বের সঙ্গে নিয়েছে বলে মনে করেছে রাশিয়া। মস্কোর আশঙ্কা, ভবিষ্যতে বিভিন্ন সংঘাতের সময় আর্কটিক অঞ্চলে পশ্চিমারা ব্যবহার করতে পারে। বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এসব কথা বলেছেন। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদের দায়িত্ব গ্রহণের পর ডেনমার্কের স্বশাসিত দ্বীপটির দখল নিতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্য, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এই এই দ্বীপটির নিয়ন্ত্রণ নেওয়ার প্রয়োজন ওয়াশিংটনের। রাশিয়ার উত্তর অঞ্চলীয় শহর মুরমানস্কে আর্কটিক ফোরামে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, গ্রিনল্যান্ড দখলের বিষয়ে আমেরিকার নতুন প্রশাসনের বক্তব্যকে ফাঁকা বলে ফাঁকা বলে মনে করা হবে বড় ধরনের ভুল, এটা ওই ধরনের কথা নয়। পুতিন আরও বলেন, গ্রিনল্যান্ডের বিষয়ে আমেরিকার গুরুত্ব সহকারে নেওয়া পরিকল্পনা নিয়ে আমরা কথা বলছি। এসব পরিকল্পনার দীর্ঘদিনের ঐতিহাসিক যোগসূত্রতা রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, যদিও গ্রিনল্যান্ডের মালিকানা প্রশ্নে রাশিয়া সরাসরি সম্পর্কিত নয়, মস্কোর উদ্বেগের বিষয় হল নেটো জোটের দেশগুলো সম্ভাব্য সংঘাতের ক্ষেত্রে পৃথিবীর একেবারে উত্তরের অংশকে ব্যবহারের পরিকল্পনা নিয়ে ক্রমশ এগোচ্ছে। ডেনমার্কের কাছ থেকে স্বাধীনতা চাইছে গ্রিনল্যান্ড। স্বশাসিত দ্বীপটিতে আগে থেকেই মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের অবিহিত হুমকির মধ্যেই শুক্রবার দেশটি সফর করার কথা ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের। থাইল্যান্ডে মোদি ইউনূস দ্বিপক্ষীয় বৈঠক হচ্ছে না, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকের শীর্ষ সম্মেলনের আসনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।